Pithepuli হলো একটি মজাদার খাবার যা বাচ্চা থেকে বুড়ো সবাই একাধারে পছন্দ করে। তো আমরা এখানে বানাচ্ছি সরুচাকলি। এখানে আমরা নিয়ে নিয়েছি কড়াইয়ের ডাল আর নিয়ে নিয়েছি আতপ চাল। তো আমরা এই দুটোকে ভালোভাবে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়ে আমরা নিয়ে নিলাম একটা বাটিতে, যেখানে একটা লেলি আকার ধারণ করলো, কিন্তু এতটা ঘন তো রাখা যাবে না, তাই পরিমাণ মতো নুন আর জল মিশিয়ে বিষয়টাকে পাতলা করে নিলাম। এরপর তাওয়াটা আগুনে বসিয়ে দিলাম। গরম হয়ে গেলে হালকা একটু তেলে বুলিয়ে নেওয়ার পর আমরা এই তালপাতা দিয়ে বিষয়টাকে রুটির মতো, আমরা যেমন গোলা রুটি খেয়ে থাকি সেরকমভাবে সেঁকতে দিয়ে দিলাম। মোটামুটি একটা পিঠ হয়ে গেছে দেখে মনে হলে সেটাকে আমরা উল্টে নিচ্ছি। বানাতে বেশিক্ষণ টাইম লাগে না। তো মোটামুটি একটা রুটির আকার নিয়ে নিয়েছে। তো মোটামুটি সিদ্ধ হয়ে গেলে আমরা এটাকে তুলে নেব। এটির আকৃতি রুটির মতো, এটা দেখতে দক্ষিণ ভারতের খাবার আপ্পামের মতো। তো আমরা এটা অনেক সময় আমরা যে দুধগুলি খেয়ে থাকি সেই দুধ দিয়েও খাওয়া যেতে পারে অথবা গুড় দিয়েও খাওয়া যেতে পারে। আমি এখানে গুড় দিয়ে খেয়েছি, তাই সেটাই তোমাদেরকে দেখালাম। তোমরা কী দিয়ে খাও পারলে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। Thank you.